বন্ধুরা, যখন আপনি বাড়িটির ভিতরে প্রবেশ করবেন, প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে একটা টানেল ফ্রেমের মাচা। টানেল ফ্রেম কেন? এই বাড়িটির যিনি বাড়ির মালিক, বাড়ির মালিক আসলে ওনার যে দর্শন, তাতে উনি তাকে মালিক বলেন না। এই বাড়িতে যিনি থাকেন, যার স্বপ্ন ওই বাড়ি, তার চিন্তাধারা ছিল এরকম যে এখানে যখন একটা মানুষ অতিথি প্রবেশ করবে, তখন হচ্ছে গিয়ে তার প্রবেশ থেকেই তার মাইন্ড চেঞ্জ হবে। কীরকম মাইন্ড চেঞ্জ হবে? এখানে তিনি একবার হচ্ছে গিয়ে অসময়ের তরমুজ করেছিল, আঙুর করেছিল। আমরা এই যে যদি দেখি, এই যে আঙুরের লতা আমরা দেখতে পাচ্ছি, এখানে উনি পুরাটাই হচ্ছে গিয়ে আঙুর করার জন্য রেডি করে রাখছে। বা এটা বিভিন্ন ফসল, এখানে ফুলও থাকতে পারে। যেহেতু এই বাড়িটির অবস্থান পিরোজপুর জেলায়, যেহেতু এই বাড়িটির অবস্থান পিরোজপুর জেলায়, যার কারণে এই বাড়িটিতে এমনভাবে চিন্তা করা হয়েছে যে লোকালি এখানে আমাদের যে বিষয়গুলো প্রাধান্য পায়, আমরা পিরোজপুরবাসী, আমরা মনে প্রাণে যে সমস্ত জিনিসগুলো ধারণ করি, যেমন নারকেল, সুপারি। পিরোজপুরের কথা মনে আসলে প্রথম কনসেপ্ট হচ্ছে নারকেল, সুপারি। তো আপনারা একটু যদি লক্ষ্য করেন, এই বাড়ির আশেপাশে সুপারির গাছ রয়েছে, নারকেলের গাছ রয়েছে, এবং দেখেন যে নারকেল ধরে আছে গাছগুলোতে। নারকেল গাছকে আমরা বলি যে কল্পতরু। কল্পতরু কেন? নারকেল গাছ এমন একটা গাছ পিরোজপুরের জন্য আশীর্বাদ স্বরূপ। পিরোজপুরের মাটিতে বা বরিশালের মাটিতে, বৃহত্তর বরিশালের মাটিতে নারকেল যতটা ভালো হবে, আপনি অতটা নারকেল ভালোভাবে অন্য কোথাও করতে পারবেন না। এখন বলতে পারেন যে হ্যাঁ, ভিয়েতনাম, কম্বোডিয়া, কেরালা তারা এত ভালো করতেছে, তাদের থেকে আমাদের নারকেল সেরা। এটা নিয়ে আমরা বিশদে পরে আলোচনা করব, কেন সেরা সেটা আমরা পরবর্তীতে এক সময় বলবো। তো আমরা দেখেন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা এটাকে বলি এলাকার ভাষায় নয়ন ইয়া নয়টার ফুল, তবে এটার ভালো নাম হচ্ছে প্রত্যুলিকা। প্রত্যুলিকার এখানে একটাই কালার আছে, প্রত্যুলিকার অনেক রং পাওয়া যায়। তার পাশে দেখতে পাচ্ছেন দোপাটি। এখানে আমরা দেখতে পাচ্ছি দোপাটি ফুল, যদি এখানে দেখাও, অনেক দোপাটি ফুল ফুটে আছে। এখানে একটা রঙের দোপাটি আছে যেটা কিছুটা অফ হোয়াইট বা গোলাপি আভ।